অনেক দিন পরে ডিমের কুসুমটা এইরকম নরম পেয়েছি, আমার খুবই ভালো লাগে। অনেকের আবার এটা দেখলেই রাগ উঠে যায়, কিন্তু আমি আসলে অনেকদিন পরে খেলাম। আর আমার মতো অনেকেই ডিমের কুসুমটা এরকম একটু নরম খেতে পছন্দ করে। যাই হোক, বারান্দায় বসে রুটি দিয়ে ডিম পোচ খাচ্ছিলাম, আর তার সাথে চাও ছিল। চা একটু কড়া কম হয়েছিল, তাই আমি উপর থেকে আরেকটু চা পাতা ছিটিয়ে দিয়ে এরপর খেয়েছিলাম। এরপর বান্ধবীর বাসায় গিয়েছিলাম, সেখানে খেয়েছিলাম খিচুড়ি। একদম ধরতেই খুলে যাচ্ছিল গরুর মাংসটা। আর খিচুড়ির মধ্যে হচ্ছে হাঁসের মাংস ছিল। হাঁসের মাংস দিয়ে খিচুড়িটাকে রান্না করেছে, আর গরুর মাংসটা হচ্ছে আলাদা করে রান্না করেছে। যাই হোক, খিচুড়িটা খালি খেতেও খুব ভালো লাগছিল। আমার এই টাইপের খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর তেল খেলাম অনেকদিন পরে, এরকম তেল খেতে বেশ মজা। এরপরে মানিকগঞ্জের সুন্দর নেচার দেখছিলাম, আর আমার বান্ধবী চা বানিয়ে দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। রাতে খেয়েছি হচ্ছে লাউ শাক। লাউ শাকটাকে আম্মু একদম ওভারকুক করে একদম গলিয়ে ফেলেছে, কারণ এটা একটু বাত্তি লাউ শাক ছিল, আম্মুর ভাষায় বাত্তি বলে যেটাকে। আর এটা রান্না করেছিল হচ্ছে শুটকি মাছ দিয়ে, লইট্টা শুটকি ছিল। আর শুটকি মাছ দিয়ে শাক খেতে কিন্তু ভালোই লাগে। আর এছাড়াও হচ্ছে রসুনের কোয়া আস্ত রেখে আম্মু মুরগির মাংস রান্না করেছিল, সেটাই খেয়েছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।